উপমহাদেশের মধ্যে কোনো মুসলমান ছিল না। একজন মুসলমান মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, একজন মুসলমান মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একার হাতে প্রায় 1 কোটি হিন্দু মুসলমান হয়েছে। 1 কোটি। শাহজালাল ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি একজন পীর, রাজা গৌর গোবিন্দের তখ্ত তাউসকে ধ্বংস করে ইসলামের পতাকা উড্ডয়ন করছে। শাহ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, হাজারো পীর বুজুর্গরা ইসলাম এদেশে প্রচার করছে। বাংলাদেশের মুসলমানদের ঈমান এবং ইসলাম এত গভীরে পুষছে যেখানে কোনো তলোয়ারের আঘাত হানতে পারে নাই, কোন বুলেট সেখানে আঘাত হানতে পারে নাই। বাংলাদেশের গোটা মুসলমানদের কলবের মধ্যে ইসলাম। এর জন্য 80,000 আলেমদেরকে ফাঁসিতে ঝুলাবার পরেও ব্রিটিশ এদেশ থেকে মাদ্রাসা কমাতে পারেনি। হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের শহীদ করার পরেও মুসলমানদের রক্ত যেখানে টপকাইছে সেখান থেকে হাজারো মুসলমান জন্মগ্রহণ করছে। এই জন্য পীরের খাপা, এই পীররা বিশ্বাস হয় না। চরমোনাইয়ের একটু নমুনা দেখামো এরা কি করছে। আচ্ছা বলেন তো, আগে নামাজ পড়তেন না, চরমোনাই যাওয়ার পরে নামাজ শুরু করছেন, এরকম এখানে কেউ আছেন? একটা হাত টানার আল্লাহ দুই হাত। এই যে দেখ, আগে নামাজ পড়তো নাকি? খালি একটা মাস এসে দেখাই না। ওরা চিন্তা করছে চরমোনাই পীর সাহেব, এর মাধ্যমে এত মানুষ নামাজি হয়, এরা নামাজি না হলে তো মদ খাওয়াইতে পারে, গাঁজা খাওয়াইতে পারত, ওদের দ্বারা আকাম করাইতে পারতাম, যুদ্ধ করাইতে পারতাম, গুন্ডামি করাইতে পারতাম। এখন মাথা খারাপ না হয়ে পারে কোন? হ্যাঁ, আমি কথাটা বুঝাতে পারি। হাজারো মদখোর চরমোনাই যাওয়ার পরে মদের বোতল ভাঙ্গা নেই। হ্যাঁ, হাজারো দাড়ি কামাইনারা চরমোনাই যাওয়ার পরে দাড়ি রাখে নাই। এই যে এত আলেম, আপনি জানেন আল্লাহ পাকের শকর, চরমোনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা, একজন দুইজন না, চরমোনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা আজকে আলেম হয়ে গেছে, একজন দুইজন। এই চরমোনাই কাফেলার মাধ্যমে হাজার হাজার মাদ্রাসা তৈয়ার হয়ে গেছে, হাজার হাজার বেনমাজি নামাজি হয়ে গেছে, হাজার হাজার বেপর্দা মানুষগুলি পর্দাশীল হয়ে গেছে। এখন বেঈমানদের মাথার মধ্যে কি লাগছে বলেন তো? জোরে বলেন। এখন চরমোনাই পীর সাহেব যদি ঘৃণা সৃষ্টি না করতে পারে তাহলে নিজেদের কাজ করতেই থাকবে। কথাটা বুঝাতে পারে। এই জন্য আমার বাবারা খুব ভালো মতো বুঝবা, আলেম যতদিন আছে ততদিন দিনের বাতি আছে, আলেম নাই দিনের বাতি নেই। ওরা দিনের বাতি নিভাইতে চায়, দিনের নামে বাতি ধ্বংস করতে চায়। আলেমদেরকে ঘৃণা করবে। আলেম আপনাদের সেরে তাস, এটা ভুল করতে পারে, শোধরায়া দিবেন, কিন্তু খবরদার আলেম ধ্বংস করবেন। এর জন্য মনে রাখবেন, যেখানে যেই জায়গায়, যেখানে যেই জায়গায় খ্রিস্টানরা ইয়াহুদিরা দেশ দখল করছে, সেখানে প্রথম টার্গেট করছে আলেমদের। আজকে দেখেন এখানে কত মানুষ আসছেন যারা নামাজ পড়েন না, রোজা রাখেন না, দিন সম্পর্কে জানেন না। আল্লাহ কবুল করলে এখান থেকে যাওয়ার পরে হয়তো আল্লাহ কবুল করলে নামাজ ধরবে, এরকম কিছু। এখন বুঝেন তো, আমাদের বেঈমানরা শত্রু হবে না বন্ধু হবে? শত্রু হবে। মনে রাখ, জান্নাতে সবাই যাইতে চান? কথা কারা সবাই যাইতে চান? কারা কারা জান্নাতে চান? নারায়ে তাকবীর, পুরো হাত তুলে রাখুন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। দুইটা জিনিস লাগবে, কয়টা? আমি বলি না, আল্লাহ বলে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা ঈমান আনার পরে নেক আমল করবে, ঈমান ও নেক আমল, জোরে বলেন, জোরে বলেন আরো। এই ঈমান ও নেক আমল যার মধ্যে থাকবে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। ঈমান ও নেক আমলটা কি? নেক আমলটা কি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যাহা কিছু করছেন, যাহার থেকে নিষেধ করছেন, যাহা কিছু করছেন, যাহার থেকে সব কিছু করা, সব কিছুর থেকে নিজেকে বাঁচায় রাখার নাম নেক আমল। নবী নামাজ পড়ছেন কি নামাজ পড়েন নাই? নামাজ পড়া নেক আমল। রোজা রাখছেন কি রাখেন নাই? রোজা রাখা। মদ পান করছেন না? মদ পান না করা। সুদ খাইছেন নবী না? সুদ না খাওয়া। আমার নবী ঘুষ খাইছেন না? ঘুষ না খাওয়া। বুঝাতে পারছি? আমার নবী দাড়ি ছিল না, দাড়ি রাখা। টুপি পরতেন না, টুপি পরা। আমার নবী পর্দা ছিলেন, পর্দা করা। আমার নবী মিথ্যা বলতেন, মিথ্যা না বলা। আমার নবী ধোঁকাবাজি করতেন, ধোঁকাবাজি না করা। আমার নবী আমানতের খেয়ানত করতেন, আমানতের খেয়ানত না করা। বুঝাইতে পারছি? অর্থাৎ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগি যাহা কিছু করছেন, আমার নবী অন্যায়ের মোকাবেলা করেন নাই। অন্যায় দেখলে আসতে চুপচাপ হাঁটিয়ে যেতেন। হ্যাঁ করছেন, জীবনের মায়া ত্যাগ করিয়া করছেন অন্যায়ের মোকাবেলা করা।
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয়ই যারা নেক আমল করবে, ঈমান আনার পরে নেক আমল করবে, আমার মাওলা পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মাওলার কাছে কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে মূর্খ, কে রাজা, কে বাদশা, এর কোনো হিসাব নিকাশ আমার মাওলার কাছে নাই। একজন মেয়াতর যদি ঈমান ও নেক আমল আমার মাওলার কাছে যায়, সে জান্নাতি। একজন ঋষি কামার মুসিও যদি ঈমান ও নেক আমল করে আমার মাওলার কাছে যায়, জান্নাতি। একজন প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টারের যদি ঈমান ও নেক আমল না থাকে, জান্নাতি না জাহান্নামী? চরমোনাইর পীর সাহেবের মধ্যে ঈমান ও নেক আমল না থাকলে জান্নাতি না জাহান্নামী? একজন মুহাদ্দিসের মধ্যে ঈমান ও নেক আমল না থাকলে জান্নাতি না জাহান্নামী? একজন কালো কুৎসিতের মধ্যে ঈমান ও নেক আমল থাকলে জান্নাতি। একজন সুন্দর আকর্ষণীয় চেহারা বিশিষ্ট মানুষের মধ্যেও ঈমান ও নেক আমল না থাকলে কোথায় যাবে? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ঈমান ও নেক আমল করিয়া যদি কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশ নিজের জায়গা করিয়া দিবেন, আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। নবী আলাইহিস সালাতু নিজের হাতে হাউজে কাউসারে পানি পান করাইয়া দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতের মধ্যে মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, মনে যা চায় তাই করতে পারবা। আল্লাহ কবুল করিয়া নাও। কিন্তু আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, যদি ঈমান ও নেক আমল না নিয়ে মাওলার কবরে যাও, হুফরাতুম মিন হুফরাইন নার, কবরটা জাহান্নামের কুয়া হয়ে যাবে। কবরের দুই পাশের মাটি চাপ দিবে, 99টা সাপ জড়াইয়া ধরবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোনো কর্নার থেকে ফুঁক মারত, জমিনের উপর একটা ঘাসও মাথা উঠাইতে পারতো না।
একটা সবল মারলে 40 বছরের মধ্যে আর বিষ নামবে না। কিয়ামতের ময়দানে সূর্যের নিচে ধাক্কা দিয়া ফালাইয়া দেওয়া হবে। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কোনো নাফরমানের ঘাম হাঁটু পরিমাণে হয়ে যাবে, কোন কোন নাফরমানের ঘাম কোমর পর্যন্ত, কোন কোন নাফরমান ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাউ ওয়া নাযারু যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দেওয়ার সময় উব্বুত হইয়া কাঁইত হইয়া ঘুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। জাহান্নামে পড়ার পরে 70 বছর, 70 বছর পর্যন্ত আগুনের নিচে যাইতেই থাকবে। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। নাফরমান পানি পানি করে চিল্লাইবে, একটু পানি। ওয়াস্তাগীসু গাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু বিইসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখনই জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে ঘন কালো পুঁজ হাজির করা হবে। ওই পুঁজ এত গরম হবে, ওয়াস্তাগীসু গাসু বিমাইন কাল মুহলি ইয়াশবিল উজুহু, এত গরম হবে চেহারার সামনে নিয়ে আসার সাথে সাথে পুঁজ এবং পানির গরমে চেহারার চামড়া খুলিয়া পড়িয়া যাবে। এরপর পানির তেষ্টা মিটবে না। যখন ঢক ঢক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নাড়ি ভুঁড়ি সব জ্বালাইয়া পুরাইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া ঝুপ ঝুপ করে ফেলাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না, মানুষ বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। মানুষ শুধু মৃত্যু মৃত্যু মৃত্যু, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও, আমাকে মৃত্যু দাও। আল্লাহ কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, সহ্য করতে পারবে না। ও আমার যুবক বাবারা, মুরব্বী, ও মুরব্বী, বিশ্বাস হয় না?